আজকের দিনে 2010 সালে জামালপুরে অমরপুর এলাকায় সিপিআইএম এর হারমাদ বাহিনীর হাতে খুন হয়ে শহীদ হন তৃণমূল কংগ্রেসের কর্মী পাঁচু গোপাল রুইদাস ও ইসায়ক মল্লিক। তারই কিছুদিন আগে সেখানে সিপিআইএম এর গুন্ডা বাহিনীর হাতে খুন হন উত্তম হুল। সেই সময় এমনই পরিস্থিতি ছিল যে সিপিআইএম এর বিরুদ্ধে সামান্য প্রতিবাদটুকুও করা যেত না, কিন্তু সেই সময় এই মানুষগুলি প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে চাইছিল সিপিআইএম এর বিরুদ্ধে, আর তারই ফলস্বরূপ তাদের খুন হতে হয়। সেই সময় জামালপুরে ছুটে আসেন তৎকালীন রেলমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের রাজ্য যুব সভাপতি মদন মিত্র। যেমন ওই এলাকায় ছুটে গিয়েছিলেন, তেমনই জামালপুর নেতাজি ময়দানে করেছিলেন সভা। তারপর 2011 সালে ক্ষমতায় আসে দল। জামালপুর থেকে জয়লাভ করেন তৃণমূলের বিধায়ক। জামালপুর থেকে নিশ্চিহ্ন হতে থাকে সিপিআইএম। ক্ষমতায় এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শহীদদের ভোলেননি। প্রতিটি শহীদদের মৃত্যুদিনগুলিকে শহীদ দিবস হিসেবে সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। শুধু তাই নয়, প্রতিটি শহীদ পরিবারের সদস্যদের চাকরির ব্যবস্থা করেছেন তিনি। আজকের এই শহীদ স্মরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূল ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জেলা পরিষদের দুই সদস্যা কল্পনা সাঁতরা এবং শোভা দে, শ্রমিক সংগঠন সভাপতি তাবারক আলী মণ্ডল, জ্যোত শ্রীরাম অঞ্চল সভাপতি তপন দে সহ সমস্ত অঞ্চল সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, প্রধান উপপ্রধানরা। শহীদ বেদিতে মালা দিয়ে শহীদদের সম্মান জানানো হয়, তোলা হয় দলীয় পতাকা। উপস্থিত সকল বক্তারা সেই সময় ঘটনার কথা স্মৃতিচারণ করেন। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, আজ এই শহীদদের জন্যই দল ক্ষমতা এসেছে, সরকার এদের ভোলেনি। এই শহীদদের এই দিনগুলি সম্মান ও শ্রদ্ধার সঙ্গে স্মরণ ও পালন করা হয়। মেহমুদ খান বলেন, সে সময় সিপিআইএম এর গুন্ডা বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলেছিল, তার ফলেই জামালপুরের চারজন তৃণমূল কর্মী শহীদ হন। আজকের দিনে তাদের খুবই মনে পড়ছে। এখন এদের সম্পূর্ণ কাজ তাদেরই করতে হবে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে জামালপুর থেকে দলীয় প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে, আর এতেই এই শহীদদের আত্মার শান্তি পাবে। বর্ধমান থেকে সঞ্জিত কুডির রিপোর্ট, বর্ধমান পত্রিকা।
কাছে মানে সেই সময়টা, সেই দিনটা আজও চোখে ভাসছে। আমরা উদ্দেশ্যে ছুটে এসেছি। ইসাক মল্লিক এবং পাঁচুগোপাল রুইদাস সেদিনে মারা যায় এবং আমরা তখন ছিলাম তমলুকে ছিলাম। তমলুকে থাকার পর এখান থেকে খবর যায় যে ইশাকদা এবং পাঁচুগোপাল রুইদাসকে মেরে দেওয়া হয়েছে।
এখানে অনেক রাস্তা কেটেছিল, অনেক সমস্যা, অনেক কিছু ইতিহাস আছে। আজকের দিনে আজকে আমরা প্রত্যেক বছরের স্মরণসভাটা করি। ইসাক মল্লিক, পাঁচুকুমার রুইদাস এবং তার সঙ্গে আমাদের উত্তম ভোগ, তার আগে মারা গেছিলো, তাকেও একসঙ্গে আমরা স্মরণটা করি। এখানে আজকে স্মরণসভাতে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, আইএনটিইউসির সভাপতি তাবরক আলী মণ্ডল এবং এই অঞ্চলের সভাপতি আমাদের তপন দে এবং মিন্টু, এখানে ভূতনাথ মালিক এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল সভাপতি প্রধানরা এবং উইংসের সভাপতি প্রত্যেকেই এখানে উপস্থিত আছেন। এবং আজকের দিনে আমাদের প্রত্যেককে আমরা একসঙ্গে আবারও শপথ নিলাম যে আগামী বিধানসভা 26-এ নির্বাচনে আমরা সকলেই সংঘবদ্ধ হয়ে এবং যারা আজকে সিপিএমের যারা আজকে ছিল তারা বিজেপিতে আজকে গিয়ে তারা আবার সেই অশান্তি সৃষ্টি করার যে চক্রান্ত করছে, সেটাকে তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা নির্দেশ দেবে সেই মোতাবেক আমরা যেমন সেই নির্দেশ মেনে আমরা কাজটা করি। এবং যারা আজকে শহীদ পরিবারের প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন এবং প্রত্যেককে শ্রদ্ধা জানাই এবং যারা আজকে শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি।
দাদা, এই যে সরকার তো তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের পরিবারের পাশে।
অবশ্যই আমরা ওই ইসাহাক মল্লিকের আমাদের মেয়ে উনি চাকরি করছেন এবং আমাদের পাঁচু গোপাল দাসের আমাদের ভাইপো উনি চাকরি করছেন এবং আমাদের উত্তম ভুলের ছেলে তার চাকরি পেয়েছে এবং দুটো ছেলেই চাকরি পেয়েছে। এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসেছিলেন, রেলমন্ত্রী তখন ছিলেন, আমাদের নেতাজিতে সভা হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল। তারপরে আমাদের এখানে মদন মিত্র আমাদের নেতা, তখন যুব, আমি তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি ছিলাম, তখন আমাদের মদন দা রাজ্য সভাপতি ছিল এবং অমরপুর আমাদের খেলার মাঠে এসেছিলেন। এবং সকলে আমরা সংঘবদ্ধ হয়ে বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে যে আন্দোলন আগেও করেছি, এখনও করছি এবং সেই মুহূর্তে সিপিএমের যে দাপট ছিল আমরা সকলে সংঘবদ্ধ হয়ে যে 11 সালের নির্বাচনে যে সিপিএমকে আমরা সরাতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তারপর আমরা স্বস্তি পেয়েছি।
দাদা, এই